নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সিক্সের Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 240 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Kulti high school HS, page number 240। Time আছে 2 ঘন্টা 30 মিনিটস, ফুল মার্কস 70। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে মনিকা হিউ রচিত good bye to the moon নামক প্রোজের ইউনিট 3 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Write T for true and F for false statements in the given boxes. 1 into 3 equal to 3। বন্ধুরা, তিনটে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 1 নাম্বার করে 3 number. First number 1, Kepler found it difficult to walk on the earth. কেপলারের পৃথিবীতে হাঁটা কঠিন ছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 2, the reporters of the earth were waiting for Kepler's father. পৃথিবীর রিপোর্টাররা কেপলারের বাবার জন্য অপেক্ষা করছেন, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 3, men on the moon speak louder than those of the earth. চাঁদের মানুষেরা পৃথিবীর তুলনায় বেশি জোরে কথা বলে, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions, 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, what difficulty did Kepler feel on the earth? Kepler পৃথিবীতে কোন অসুবিধা অনুভব করেছিল? Kepler realized standing was tough and walking was very difficult. Kepler বুঝতে পেরেছিলেন দাঁড়ানো কঠিন এবং হাঁটা খুবই কঠিন। দুয়ের দাগ, How according to Kepler's father could be the difference between earth and moon people be resolved? কেপলারের পিতার মতে পৃথিবী এবং চাঁদের মানুষের মধ্যে পার্থক্য কিভাবে সমাধান করা যেতে পারে? According to Kepler's father, with a clear understanding of their problems, the differences can be settled in a friendly manner. কেপলারের পিতার মতে তাদের সমস্যাগুলি পরিষ্কার বোঝার সাথে পার্থক্যগুলি বন্ধুত্বপূর্ণভাবে নিষ্পত্তি করা যেতে পারে। এরপরে আছে সিএর দাগ, Write the English meaning of the following words, 1 into 3 equal to 3। বন্ধুরা, এখানে তিনটি শব্দ আছে, তাদের ইংলিশ মিনিং লিখতে দিচ্ছে, তিনটি আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, aisle, passage between two rows of seats, আসনের দুই সারির মধ্যবর্তী পথ, সেটা হচ্ছে আইল। নাম্বার 2, কনভিন্সড মানে বুঝতে পারা, made oneself believe that something is true, নিজেকে বিশ্বাস করে যে কিছু সত্য। নাম্বার 3, প্রবলেমস থেকে হবে ডিফারেন্সেস মানে পার্থক্য বা সমস্যা। দুয়ের দাগের পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে জোসেফ ক্যাম্পবেল রচিত I will go with my father a ploughing নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, complete the following sentences with information from the text, 1 into 4 equal to 4। চারটি কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 4 নাম্বার। শুরু করছি কমপ্লিট সেন্টেন্সগুলোর মধ্যে first question, question number 1, the poet will go with his father for a reaping, কবি তার পিতার সঙ্গে ফসল কাটতে যাবেন। Number 2, the colour of the field is brown, মাঠের রং বাদামি। Number 3, an instrument for reaping is scythe, কাস্তে, ফসল কাটার যন্ত্র নাম কাস্তে। Number 4, name one bird mentioned in the passage, প্যাসেজে একটি পাখির নাম বলতে বলেছে গিজ। আরও অনেক আছে, যেটা দেখতে পাবে সেটাই লিখবে। এরপর আছে বিয়ের দাগ, write T for true and F for false statements and give supporting statements, 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন চারটে 1 নম্বর করে 4 নম্বর, এবং তার সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। First question, question number 1, the field is by the river, মাঠটি নদীর ধারে, এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement, to the brown field lay by the sea. Number 2, they are reaping under a cloudy sky, sorry, they are reaping under a cloudy sky, তারা মেঘলা আকাশের নিচে ফসল কাটছে, এটা ফলস হবে আর লিখতে হবে F। Supporting statement, with the rain in the heat of the sun. Number 3, reaping will be done by father when the field is brown, ক্ষেত বাদামি হলে পিতা দ্বারা কাটা হবে, এটা ট্রু হবে আর লিখতে হবে T। Supporting statement, I will go with my father up reaping to the brown field lay by the sea. Number 4, the father will sing the scythe song while reaping, ফসল কাটার সময় বাবা কাস্তের গান গাইবে, এটা ট্রু হবে আর লিখতে হবে T। Supporting statement, and my father will sing the scythe song. Next C এর দাগ, answer the following question, একটি কোশ্চেন আছে 2 নম্বর, কোশ্চেনটি বলা আছে write the names of some flocking birds, কিছু ঝাঁক পাখির নাম লেখো। The names of some flocking birds are the geese and the pigeons and the sparrows, কিছু ঝাঁক পাখির নাম হলো গিজ, পায়রা এবং চড়ুই। এরপরে আছে আনসিন, এখানে খুব সুন্দর সহজ ছোট পাড়ার আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, দেখে নাও।
My mother's name is Purnima. আমার মায়ের নাম পূর্ণিমা। She is a home maker, তিনি একজন গৃহিণী। She is an ordinary woman, তিনি একজন সাধারণ মহিলা। But she is my best friend, কিন্তু তিনি আমার সেরা বন্ধু। She teaches me good habits and moral values, তিনি আমাকে ভালো অভ্যাস এবং নৈতিক মূল্যবোধ শিখিয়েছেন। She takes care of everyone in our family, তিনি আমার পরিবারের সবাইকে দেখাশোনা করেন। There are four members in our family, আমাদের পরিবারের চারটে সদস্য আছে। I have a sister, আমার একটা বোন আছে। Her name is Payel, তার নাম হয় Payel. She is very naughty, সে খুব দুষ্ট। She loves to eat chocolate and ice cream, say chocolate এবং আইসক্রিম খেতে ভালোবাসে। My mother takes so much care of Payel and me, আমার মা পায়েল এবং আমার প্রচুর যত্ন করেন। She also takes care of the house, তিনি বাড়িটারও যত্ন করেন। She cooks tasty food for us, তিনি আমার জন্য বেশ টেস্টি খাবার রান্না করেন। My mother helps me with my studies, আমার মা আমাকে পড়াশোনায় সাহায্য করেন। My father is a businessman, আমার বাবা একজন ব্যবসায়ী। My mother scolds me often, আমার মা আমাকে মাঝে মাঝে বকাঝকা করে। But later calmly corrects my mistake, কিন্তু তারপরেই আমাকে ভালোবেসে যত্ন সহকারে আমার ভুলগুলোকে ঠিক করে দেয়। She always supports, তিনি সবসময় সাপোর্ট করেন। অ্যান্ড এনকারেজেস মি, এবং আমাকে উৎসাহিত করেন। Everyone respect my mother and loves her, প্রত্যেকে আমার মাকে সম্মান করে এবং ভালোবাসে। I love my mother, আমি আমার মাকে ভালোবাসি। অ্যাজ Q loves you, যেমন কিউ ইউকে ভালোবাসে তেমনি আমি আমার মাকে প্রচুর ভালোবাসি। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ। Answer the following questions 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, who loves to eat chocolate and ice cream? K chocolate এবং আইসক্রিম খেতে ভালোবাসে? The narrator sister Payel loves to eat chocolate and ice cream. বর্ণনাকারীর বোন পায়েল চকোলেট এবং আইসক্রিম খেতে ভালোবাসে। Number 2, what does the narrator's father do? বর্ণনাকারীর পিতা কি করেন? The narrator's father is a businessman. বর্ণনাকারী পিতা একজন ব্যবসায়ী। নাম্বার, এরপর আছে বিয়ের দাগ। Write T for true and F for false statements in the given boxes. 1 into 6 equal to 6। বন্ধুরা, ছটা ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেনে ছটা, 1 নম্বর করে 6 নম্বর। First number 1, the name of my sister is Payel. আমার বোনের নাম পায়েল, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 2, Payel helps me with my studies. Payel আমাকে আমার পড়াশোনায় সাহায্য করে, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 3, my mother teaches me good habits. আমার মা আমাকে ভালো অভ্যাস শেখান, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 4, my father is a doctor. আমার বাবা একজন ডাক্তার, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 5, my father takes care of the house. আমার বাবা বাড়ি দেখাশোনা করে, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 6, I love my mother as Q loves you. আমি আমার মাকে ভালোবাসি যেমন কিউ ইউকে ভালোবাসে, এটা ট্রু হবে আর লিখতে হবে টি।
এরপর আছে সি এর দাগ, fill in the following blanks with information from the text, 1 into 5 equal to 5। বন্ধুরা, টেক্সট থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে যে পাঁচটি আছে, এক নম্বর করে 5 number। First number 1, my mother is an ordinary woman, আমার মা একজন সাধারণ মহিলা। Number 2, there are 4 members in our family, আমার পরিবারে চারজন সদস্য রয়েছে। Number 3, mother takes care of her house, মা আমাদের বাড়ির যত্ন নেয়। Number 4, my mother corrects my mistake, আমার মা আমার ভুলগুলোকে ঠিক করে দেয়। Number 5, everyone respect my mother and loves her, প্রত্যেকে আমার মাকে সম্মান করে এবং ভালোবাসে। বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগের A, fill in the blanks with suitable articles and prepositions, 1 into 5 equal to 5। বন্ধুরা, আর্টিকেল এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, পাঁচটি আছে, এক নাম্বার করে 5 number। First number 1, the cow is a useful animal, গরু একটি উপকারী প্রাণী। এখানে এ বসবে কারণ ইউ দিয়ে শুরু হয়েছে তো, ইউ এর জন্য ইউ হলে এ বসে। Number 2, the sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে, দিক বোঝাতে in the east. Number 3, I have a black and a white dog, আমার একটি সাদা এবং একটি কালো কুকুর আছে। Number 4, he is an honest man, তিনি একজন সৎ মানুষ। Number 5, I love to play cricket, আমি ক্রিকেট খেলতে ভালোবাসি। খেলতে মানে ইনফিনিটিভ, তাই টু বসলো। এরপর আছে বিয়ের দাগে do as directed, 1 into 5 equal to 5। বন্ধুরা, পাঁচটা গ্রামার আছে, এক নম্বর 5 number। First number 1, my mother spent many, ব্র্যাকেটে স্লিপ আছে এবং এর সাফিক্স অথবা প্রেফিক্স করতে দিচ্ছে। আমি বসাচ্ছি my mother spent many sleepless night, sleepless মানে নিদ্রাহীন, মানে নিদ্রাহীন রাত কাটিয়েছেন। When I was unwell, যখন আমি অসুস্থ ছিলাম আমার মা অনেক রাত না ঘুমিয়ে কাটিয়েছেন, তাই এখানে বসে স্লিপলেস, স্লিপলেস, স্লিপনেস না স্লিপলেস হবে, স্লিপ এটা স্লিপলেস, স্লিপলেস হবে, স্লিপনেস নয়, স্লিপলেস, স্লিপলেস, লেসটা পরে যোগ হয়েছে তাই এটা হলো suffix. Number 2, neither Raja nor Rani has invited to party, না রাজা না রানীকে আমন্ত্রণ করা হয়েছে। এখানে নাইদার নর আছে তাই এখানে ভার্ব সিঙ্গুলার বসলো, হ্যাজ বসলো। Number 3, what was to be done, কি করা উচিত ছিল, এটা বলতে পারে যে identify the types of sentence it is, কী ধরনের সেন্টেন্স, এটা interrogative sentence, interrogative, interrogative sentence. Okay, next number 4, all was silent, সব নীরব ছিল, এটা assertive sentence, ASSERTIVE, assertive sentence, assertive sentence. Number 5, boy is a common noun, boy একটি কমন নাউন। এরপর যে ম্যাচ করতে দিচ্ছে পাঁচটি আছে, এক নম্বর করে 5 নাম্বার। লাভ থেকে হবে হেট, কেয়ার থেকে কেয়ারলেসনেস, নাম্বার 3 টেস্টি থেকে টেস্টলেস, ফ্রেন্ড থেকে এনিমি। ওকে, আরেকটা আছে নটি থেকে গুড।
বন্ধুরা, যদি কিছু ভুল বলে থাকি বা যদি কিছু খারাপ পরামর্শ বা কোনো কিছু খারাপ তোমাদের বাজে লাগে এরকম কিছু যদি বলে থাকি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.